পারবে। আমি কিন্তু দুধের গ্যারান্টি ভিডিওটা দেই নাই। আর এসব গরু আপনার দুধের গ্যারান্টি হয়ও না, কারণ এই বাচ্চাটার প্রত্যেক দিন আপনার বিকালকার দুধ তো মোটামুটি প্রায় খেয়েই ফেলবে।
যেটা রিয়েল আছে সেটাই বলে দিবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে অক্টোবর 2023 রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকে কৃষি বাজার চ্যানেল নিয়ে আপনাদের নিয়ে হাজির হয়েছি আফিয়া ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে আসলাম ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী, সার, বকনা সব কিছু নিয়ে সংগ্রহ করে, সব কিছু নিয়ে কাজ করে। আজকে ডেকে নিয়ে আসছে তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন সংগ্রহে কী কী গাভী রাখছে এবং সেগুলোর দাম, জাত, বয়স, সঠিক বৈশিষ্ট্যগুলো আসলাম ভাইয়ের সাথে কথা জানার চেষ্টা করবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যাই সংগ্রহ করবেন অবশ্যই সরজমিনে খামারে এসে নিজের মতো করে যাচাই বাছাই করে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তো চলেন সরাসরি আসলাম ভাইয়ের সাথেই কথা বলি। আসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, দীর্ঘ অনেক দিন পরে ভাই আপনাকে পাইলাম ভাই।
জি ভাই, মোটামুটি এক বছরের মানে বেশি হয়েছে গাভী গরু বিক্রি করি না। এখন আপনি যে গাভী দেখাবো মানে এগুলো আপনার পাকিস্তানি শাহিওয়াল।
আচ্ছা ভাই, শুরুতে আগে পরিচয়টা দেন নতুন দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আমি আফিয়া ডেয়ারি ফার্মের মালিক। আমার বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, এক সময়
হাড়োপাড়া কবরস্থান আছে, কবরস্থানের দক্ষিণ পাশেই খামারটা আমার।
আচ্ছা একদম খামার কবরস্থান সংলগ্নই প্রায়।
জি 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 ভাই।
আচ্ছা, এক সময় ভাই আপনাদের ভাই প্রচুর নাম ডাক ছিল, মানে ইউটিউবে গেলে এই গাই গরুর ভিডিও আপনারা মোটামুটি
না আপনি জি এখনও গাই গরু আছে, মানে গাই গরুর ভিডিও আর দেই না, মানে সরাসরি, জি সরাসরি যে আসবে খামারে আসবে, দেখবে, দেখে দহন করবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
সারটা নিয়ে বেশি কাজ করা হয়।
মানে ফিজিয়ান আর জার্সিগুলা।
আচ্ছা ভাই, আচ্ছা অনেক দিন পরে ডাকলেন ভাই, কালেকশন কিরকম করছেন?
কালেকশন দুইটা গরু কালেকশন করছি, এটা আপনার শাহিওয়াল।
শাহিওয়াল।
জি শাহিওয়াল, দুধের কোনো গ্যারান্টি হবে না, শুধু কোয়ালিটিটা দেখবে, দেখে কাস্টমারের পছন্দ হলে নিবে।
আচ্ছা, মানে কোনো বদনাম আপনি নিতে চাচ্ছেন না একদম।
বদনামের ব্যবসা এক বছরের উপরে ছেড়ে দিছি ভাই।
আচ্ছা
আর গাভী গরু আমার ওই সারের ভিডিও যখন করি সেখনই বলে দিই আমার কাছে গাভী গরু আছে, হয়তো ক্যামেরাটি একটু দেখায় দেই, দুধেরও আছে, প্রেগনেন্টও আছে, সরাসরি আসতে হবে, দেখতে হবে, নিতে হবে।
আচ্ছা, এগুলো সরাসরি এসে বেশি নেয়।
ভিডিওতে গাভী গরু বিক্রি হবে না।
আচ্ছা, ভিডিওতে আপনি গাভী গরু বিক্রি করেন না?
না না না, আমার খামারে আছে, আপনি জানেন, ওই দেখেন এখনও মনে করেন 20টার মতো আছে, দুইটা শাহিওয়াল আছে। শুধু শাহিওয়ালের দুধের গ্যারান্টি দেবো না জন্য ভিডিওতে দেবো।
আচ্ছা ভাই, আচ্ছা মানে এটাতে কোনো ঝামেলা হবে না এর জন্য আর কি।
জি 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 জি।
আচ্ছা, সুযোগ সুবিধা কি দিবেন আজকে?
সুযোগ সুবিধা আপনার আমার এখানে আগের থেকেই থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, নিরাপদ আছে আর কি।
জি আচ্ছা, এমনি এসে সরজমিনে নিজের মতো যাচাই করতে পারবে।
জি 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 জি, সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। আর হচ্ছে আপনার বানকানা লাড় বাড়ানো গ্যারান্টি।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি ভাই বায়না করে ভিডিওতে, সেক্ষেত্রে বায়না যদি আসার পর পছন্দ না হয় সেক্ষেত্রে?
জি জি, বায়না করবে আপনার আসে শুধু দেখবে সুস্থতা, ওর বানটা ঠিক আছে কিনা, জরায়ু বাড়ায় কিনা আর গোটা 100% সুস্থ আছে কিনা।
জি আচ্ছা,
যেমন একটা গরু খুরা রোগ হয়ে যায়, খুরা রোগ হলে নিতে হবে না। একটা গরু ঠান্ডা লাগছে নিতে হবে না, ঘাস খাচ্ছে না নিতে হবে না। কিন্তু জি জি যদি সুস্থ থাকে নিতে হবে।
যে কোনো অসুখ নিতে হবে না ডিরেক্ট। আচ্ছা, এদিক থেকে না হলে পরে একদম।
জি, না হলে আপনার বায়না করার দরকার নাই, আপনি সরাসরি আসেন, এসে দেখে আপনি নিয়ে যান।
আচ্ছা, গাভী দুইটা ভাই সিরিয়াল লেগে যাবে বিক্রির জন্য, অনেকদিন পরে আসছেন আপনি।
জি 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 ভাই।
আচ্ছা, দামের রেঞ্জটা কেমন থাকবে ভাই?
জি, দাম থাকবে, চলেন গরু দুইটা দেখাই। দামে আপনার একটার দাম রাখছি 1,75,000, একটার দাম রাখছি 1,95,000।
আচ্ছা, যদিও আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনি শুরুতেই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01759701860।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
জি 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 আছে। আর একটা আছে 01301324720, দুইটা দিয়ে হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, আমি দুইটা নাম্বারই স্ক্রিনে দিয়ে দেবো, চলেন আপনার কালেকশনটা দেখি।
জি ভাই চলেন দেখাই।
আসলাম ভাই, সর্বপ্রথমে একটা লাল কালারের গাভী নিয়ে আসলাম, একদম পিওর লাল, মোটামুটি অনেক বড় সড়ো। এটা ভাই কি জাতের?
এটা মূলত পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, পাকিস্তানি শাহিওয়াল, আর সাথে আছে আপনার ষাঁড় বাচ্চা। দেখেন ষাঁড় বাচ্চা
আচ্ছা ভাই, পাকিস্তানি শাহিওয়ালের বৈশিষ্ট্য কি কি থাকে?
লাভি থাকতে হবে, কম্বল থাকতে হবে, আপনার কানগুলা বড় বড় থাকতে হবে।
শাহিওয়াল আর পাকিস্তানি শাহিওয়ালের মধ্যে পার্থক্য কি ভাই?
জি, আপনি শাহিওয়ালগুলো হয় আপনার যেগুলো ক্রস হয় সেগুলো দেশির সাথে ক্রস হয়, আর এগুলো আপনার অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল একদম।
জি ভাই, জি জি।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত ভাই।
4 দাঁত।
জি,
এবার কি প্রথম রাউন্ড?
প্রথম না, এটা সম্ভবত দ্বিতীয় ভাই।
আচ্ছা, আপনি সঠিক জানেন না যে প্রথম না দ্বিতীয়?
জি, আমার সংগ্রহ করা চার দাঁত, কোনোটা প্রথমও হয় কোনোটা দ্বিতীয় হয়।
আচ্ছা, 4 দাঁতে প্রথম দ্বিতীয় মানে দুই রকমই হয়, কিছু কিছু গাভী অদাঁতে বাচ্চা দেয়।
জি জি ভাই, জি জি
আচ্ছা, এটা হচ্ছে ভাই সঙ্গে বাচ্চাটা কি জাতের পাইছে?
জি, ষাঁড় বাচ্চা, আপনার বাহামা ক্রস বাচ্চা।
বাহামা ক্রস।
জি, মানে শাহিওয়ালের সাথে বাহামা ক্রস আছে।
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো ভাই মানে দেখতে অনেক সুন্দর লাগে ভাই, বড় হলে কি কি কাজে লাগানো যায়?
এটা চমৎকার বাচ্চা, এগুলো আপনার বীজ দেওয়া যাবে এবং খুব হাই দামে হাই রেঞ্জে বিক্রি হবে।
আচ্ছা, মানে কুরবানির সময় দেখা গেলো অনেক ভালো একটা ডিমান্ড থাকে এগুলার।
জি ভাই, জি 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 ভাই,
আচ্ছা, অনেক বড় সড়ো হয়। আচ্ছা ভাই, এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স 20 দিনের মতো হয়েছে ভাই।
20 দিনের মতো হয়ে গেছে।
জি, 20 দিনেই দেখেন দেখা যাচ্ছে 2 মাস বয়স হয়েছে এরকম।
আচ্ছা, তাহলে তো মোটামুটি একটা সম্পূর্ণ
প্রত্যেক দিন এইসব বাচ্চার একটা রেজাল্ট আসে, মানে গ্রোথটা বাড়ে।
চেঞ্জ হয় প্রতিদিন, ডেইলি চেঞ্জ।
জি ভাই, প্রতিদিন। জি,
আচ্ছা ভাই, এগুলার থেকে ভাই দুধ কেমন থাকতে পারে?
এগুলো আমি দুধের গ্যারান্টি দেবো না। এখন যে ওলানে দুধ আছে সর্বনিম্ন 7 কেজি হবে এখন।
বুঝেন ভাই, আমি কিন্তু ভিডিওতে লাইভ দহনও করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, চলেন দহন করে দেখাই। আমি এটা কিন্তু দুধের গ্যারান্টি নেই, গাভী ও বাছুর, কিন্তু এখন সর্বনিম্ন 7 কেজি দুধ হবে।
আচ্ছা, আমি লাইভ ডাইরেক্ট দহন করে নেবো ভাই, যেহেতু 7 কেজির কথা বললেন।
জি ভাই চলেন।
সৎ সাহস আছে মনে দহন করার?
জি চলেন দহন করি, বরং আরো এক পোয়া বেশি হবে।
আচ্ছা
গরুর দোয়াই 7টার সময়, এখন বেজে গেছে 8টা, বড় হাফ কেজি বেশি হবে, কম হবে না।
আচ্ছা, হাফ কেজি এক পোয়া বাড়বে, কম হবে না আর কি।
জি জি জি, কম হবে না, চলেন দেখাই।
আচ্ছা চলেন, গাভীটা দহন করার ব্যবস্থা করেন, আমরা দহন করে দেখি।
জি ভাই চলেন।
দুধ মিললে দাম জিজ্ঞেস করবো, নাহলে জিজ্ঞেসই করবো না ভাই।
জি ভাই চলেন যাই দেখাই।
আচ্ছা চলেন, প্রসেসিং চলতেছে।
জি ভাই
আচ্ছা একদম ভাই, আমি A to Z সম্পূর্ণ দেখাই দেবো ভাই, পাটা তুলবে না তো একদম?
অবশ্যই না, একটুকু পা তুলবে না, চলেন দেখাই।
আচ্ছা, শান্তশিষ্ট হবে অনেক।
জি জি জি
আচ্ছা, একদম দহন করতে থাকুক, আমরা দেখাইতে থাকি।
জি ভাই দেখাই।
ভাই যেটাতে দহন করতেছেন এইটা ভাই, এই বালতিটা কত লিটারের বালতি?
বালতিটা ভাই সিটারি কথা বলি 7 লিটার, কিন্তু দুধ আটে ভাই 5.5 লিটার।
ভাই কোনো চিটারি ভাই প্রতিবেদন, আপনি অনেকদিন পরে আসছেন ভাই,
এখানে আপনার ফেনা আছে, এখানে অতিরিক্ত দুধ থাকলে 3.5 লিটার দুধ আছে।
3.5 লিটারের মতো আছে।
জি, 3.5 লিটার, 4 লিটার হবে না, 3.5 লিটার ধরেন। আবার সামনের বালতিতেও আপনি 3.5 3-এর মতো হবে।
আচ্ছা, ওই বালতিতে দহন করতে থাকলেও 3.5 লিটারের মতো হবে আর কি।
জি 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 জি
আচ্ছা, দহন করতে থাকুক, আমরা সম্পূর্ণ দুধ দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই চলেন।
ভাই এখানে সম্পূর্ণ দুধ ঢালা হলো, এটা ভাই সম্পূর্ণ দুধ ভাই কত লিটারের মতো হবে?
জি ভাই, এই আপনার 7 লিটারের উপরে হবে, নিচে হবে না।
নিচে হবে না? আচ্ছা, দর্শক ভাইরা তো একদম সরজমিনে এসে একদিনের কাছে 7 দিন দহন করে নিতে পারবে,
জি, সরজমিনে এসে দেখে নিতে পারবে। আমি কিন্তু দুধের গ্যারান্টি ভিডিওটা দেই নাই। আর এসব গরু, জি জি জি, এসব গরু আপনার দুধের গ্যারান্টি হয়ও না, কারণ এই বাচ্চাটার প্রত্যেক দিন আপনার বিকালকার দুধ তো মোটামুটি প্রায় খেয়েই ফেলবে।
মানে যেটা রিয়েল আছে সেটাই বলে দিলেন আর কি।
আর আপনার প্রত্যেক দিন সকালবেলা 2 লিটার দুধ লাগবে সর্বনিম্ন, আর সারাদিন বাচ্চার, জি জি জি, বাচ্চার জন্য।
আচ্ছা, এগুলো যারা সংগ্রহ করে মূলত জাত উন্নয়নের জন্য।
আর এইসব গরুর মধ্যে আপনার বাহামা, নেপালি, গির বীজ দিলে এইসব গরুগুলা ভালো বীজ দেওয়ার জন্য।
আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা ভাই দাম চাওয়া না, এটা দাম রাখছি ভাই 1,75,000 টাকা।
1,75,000 ফিক্সড রেট নাকি?
জি ভাই, না ফিক্সড রেট না, সম্মানই করা যাবে, অনেকদিন পর ফিক্সড রেট বলা যাবে না ভাই।
আচ্ছা, অনেকদিন পরে আসছেন এর জন্য মানে একদম ফিক্সড করে দিচ্ছেন না, একটু আলোচনার সুযোগ রাখছেন আর কি।
জি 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 জি, কারণ আর এইসব গরুগুলো আপনার ফিক্সড রেটে বিক্রি হয় না, সামান্য একটু কথা না বললে মানুষের মনোতৃপ্তি হয় না।
আচ্ছা, দরদাম করে কিনলে একটা মজাও থাকে আর কি।
জি ভাই, জি জি
আচ্ছা, এটা সাইড করে দেন, আমরা আর একটা তো দেখাবো।
জি ভাই, আর একটা আছে, চলেন দেখে।
আচ্ছা চলেন ওইটা আস্তে আস্তে দেখাই।
জি ভাই চলেন দেখে।
ভাই 2 নাম্বার সিরিয়ালে মোটামুটি একই ক্যাটাগরির গাভী, এটা অনেক সুন্দর হৃষ্টপুষ্ট আর কি,
জি ভাই, জি জি, ওটার থেকে এটা হাই পার্সেন্টেজ দেখেন পাকিস্তানি শাহিওয়ালের।
পার্সেন্টেজ এটাতে বেশি হবে।
জি জি জি, এর যে আপনার তলাটা আছে, তলাটা অনেক ঢিল ভাই, মানে দেখা যাচ্ছে কি এইসব গরুর থেকে আমরা ভিডিওতে দেখি পাকিস্তানি ভিডিও শাহিওয়াল আপনার 20 লিটার দুধ হয়, হয়তো এটাতে এত হবে না, দুধের কথা বলবো না, একটা হাই কোয়ালিটি শাহিওয়াল।
জি জি। আচ্ছা, মোটামুটি একটা মানে দর্শক ভাইরা নিজেদের মতো আইডিয়া করবে আর কি কেমন আসতে পারে।
জি ভাই, জি জি, এইটার মধ্যে আপনার বলছে বাহামা বীজ দেওয়া আছে, সত্য মিথ্যা উপর আল্লাহ পাক জানে, আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা, প্রেগনেন্টের তো একদম 100 100।
এখন আপনার মোটামুটি 9 মাসের প্রেগনেন্ট। জি জি, 100% 9 মাসের প্রেগনেন্ট, 15 থেকে 20 দিন টাইম আছে, এর মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা 4 দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিবে।
দ্বিতীয়বার বাচ্চা দিবে।
জি ভাই, জি মাশাআল্লাহ।
উলানতলায় তো মাশাল্লাহ মোটামুটি।
দেখেন এই যে ওলানটা টান দিয়ে দেখেন, এই যে ওলানের জায়গা কত দেখেন।
আচ্ছা মাশাল্লাহ, এই জায়গাগুলো তো সম্পূর্ণ ফিল আপ করবে।
জি জি জি, সম্পূর্ণ ভরট হবে ভাই।
আচ্ছা ভাই, এটা অনেক সুন্দর গাভী ভাই, এটার দাম কত টাকা রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,95,000 টাকা। জি ভাই, জি জি, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
1,95,000 টাকা। এটাতে একটু আলোচনার সুযোগ। আচ্ছা ভাই, আমার কোনো দর্শক ভাই যদি একসাথে দুইটা গাভী নেয় সেক্ষেত্রে আপনি কি কোনো,
না, একসাথে আপনার ওই ভিডিওতে অফার দিলে মানুষ খারাপ বলে, ভিডিওতে না ফোনে কথা হবে।
আচ্ছা একটু আলোচনা আর কি করতে পারবে একসাথে নিলে?
জি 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 জি, আলোচনা করতে পারবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই দুইটা অনেক সুন্দর গাভী দেখানোর জন্য, অনেক দিন পর আসছেন এর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল আপনার খামারের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।